তো এটা টরন্টো, কানাডার একটা শহর, আর আমার বর এখানে এখানে কাজের সূত্রে আছে। তো নিউ ইয়ার সেলিব্রেশন চলছিল, তার জন্য এখানে গিয়েছিল। আর চারিদিকে লাইট টাইট দেখে আমাকে একটা ভিডিও পাঠালো। আর একটু পরে এখানে আতশবাজি ফাটানো হবে, তো সেই ভিডিওগুলো আমাকে পাঠিয়েছে। তো আমি বলেছিলাম ঠিক আছে ঠিক আছে তুমি দেখো, আমিও দেখবো। তো বুঝতে পারিনি যে কথাটা আমার এত তাড়াতাড়ি ফলে যাবে। কীভাবে ফললো চলো দেখো তোমার ভিডিওটা, তাহলে অবশ্যই বুঝতে পারবে কীভাবে কথাটা আমার ফলে গেল। চলো ব্যাক টু ইন্ডিয়া। তো বিকেলে আজকে মাঠেতে আমাদের একটা গোয়াজিউলাই কম্পিটিশান ছিল, যার জন্য ছেলে মেয়েদেরকে সাজাবো। তো কিছু কেনাকাটার ছিল, আবার ওষুধ কেনাকাটার ছিল। আর মাজনের মধ্যে ছোট্ট একটা মুরগি পেয়ে আমার ছেলে তো খুব খুশি, যার জন্য এই মাজনটার জন্য কেনা হয়। আর এসে গেছি মাঠে আমরা। এখন এই আমাদের মীরাবাই ছুটে ছুটে আসছে। তো ভুল করে জুতোটা পরে চলে গিয়েছিলো, তো মাঠের বাইরে ওটা খুলে রেখে আবার ফিরে যাবে। আর এদিকে আমাদের লেডিবাগটা আছে, কোথায় আছে দেখাচ্ছি তোমাদেরকে। আর ওই যে লেডিবাগটা চুপচাপ দাঁড়িয়ে আছে ওইদিকে মুখ করে। তোকে বললো ঘুরতে বললাম, ও চুপ দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রাইজ জিতেছে, খুব সুন্দর সেজেছিল শ্রীকৃষ্ণের মথুরা দর্শন নাকি মথুরা ভ্রমণ বলে একটা কিছু এরকম থিম করেছিল। তো বাচ্চা ছেলেটা কি কিউট, একদম ওপরে চুপচাপ বসে আছে, কান্নাকাটি কিচ্ছু নেই।
কালকেই বরণ করেছি পঞ্চানন দাস আমাদের মধ্যে উপস্থিত আছেন, বিশিষ্ট কাজ করছেন, আমি ধন্যবাদ জানাই শিলাদিত্য দাকে, বিশিষ্ট সাংবাদিক আমাদের মধ্যে আজকে এসে উপস্থিত হয়েছেন। আমি শিলাদিত্য দাকে কিছু বলার জন্য অনুরোধ করবো। শিলাদিত্য।
এখানে আমাদের মীরাবাইয়ের অবস্থা দেখো, নাচতে নাচতে হঠাৎ করে শাড়ির কুঁচিটা খুলে গেল। তো কোনো রকমে ও শাড়িটাকে ধরে একটু গুঁজে নিয়েছে। আর এখানে দাঁড়িয়ে থাকতে প্রবলেম হচ্ছে বলে বসেই পড়লো শেষ পর্যন্ত, বসে বসেই ও নাচছে। আর পাশে লেডিবাগটাকে দেখো সব অনেক ঘুরে চলেছে, ঘুরতে বলেছে তো ঘুরে চলেছে। তো গোয়াজুলের কম্পিটিশানটা কমপ্লিট। তো এখন একটু নাচ টাচ হবে, তারপর প্রাইজ ডিস্ট্রিবিউট হবে, তারপর হবে একটা সুন্দর জিনিস তোমরা দেখে নাও।
যে বাজিয়েছে না সেই গানটা গেছে জানো, যে বীণা বাজাচ্ছে সেই গানটা গাইছে।
তো অনুষ্ঠান এখন শেষ। আর যা গোয়াজিউলাইকে যারা প্রাইজ পাবে, যারা এক থেকে দশের মধ্যে বোধহয় হবে, মানে দশজনকে নেবে ওরা ঠিক করেছে, যেহেতু এতজন পার্টিসিপেট ছিল তার জন্য। তো স্টেজের সামনে ডাকা হবে, ডেকে ওদেরকে এক একজনকে পুরস্কার দেওয়া হবে। আর এরপর যেটা হলো সেটা আমার কল্পনার অতীত।
হয়েছে বাসুকীনাথ তিনি সেজেছিলেন। শুভ্রদীপ বেরা এবং সুপর্ণা দাস, শুভ্রদীপ বেরা এবং সুপর্ণা দাসকে আমি মঞ্চে আহ্বান করছি। একটু জোরে হাত তালি ওদের জন্য। পড়াশুনে ভুলে মোবাইলে ব্যস্ত থাকে আজকালকার ছেলে।
আমি দর্শকদের বলবো আস্তে আস্তে মাঠটা খালি করুন, আর আমরা তার মধ্যে পুরস্কার দিতে থাকি। দয়া করে মাঠটা খালি করে আমরা তো জানে বাড়ি, আর নয়তো আমাদের প্রোগ্রামটা করা সুষ্ঠুভাবে সম্ভব হবে না।
পুরস্কার তুলে দিচ্ছেন শঙ্কর সমাজ পি রোহিত রাও। পড়াশোনা ভুলে মোবাইলে যে ব্যস্ত থাকে সাফাই কর্মী অর্ক মান্না, তিনিও একটা সুন্দর মেসেজ দিয়েছেন এবং পচনশীল এবং অপচনশীল বস্তুকে আলাদা করে অর্ক মান্না। চতুর্থ স্থান অধিকার করেছে খেলাধুলো ভুলে মোবাইলের নেশায় আচ্ছন্ন। আমাদের যে বাচ্চাদের যে খেলা ছিল, লুডো বলুন, যে কোনো গেম বলুন, ক্রিকেট, ফুটবল, সমস্ত কিছু। এরপরে যিনি ফিল্ড হয়েছেন মীরাবাই, সুন্দর সাজ, শুধুমাত্র মেসেজের নয়, তার সাজ পোশাক দেখতে হবে, তার ভক্তি। এই মীরাবাই হয়েছেন তানিশি আদাত, নিশি তানিশি আদাত। এরপর ষষ্ঠ স্থান অধিকার করেছে চাইল্ড লেবার অংশু জানা। ওনাকে আমরা প্রশ্ন করেছিলাম যে কেন তুমি চাইল্ড লেবার? না, আমার মা অসুস্থ, আমাকে বাধ্য হয়ে পড়াশোনা ছেড়ে দিয়ে আজকে শিশু শ্রমিক হিসেবে কাজ করতে হচ্ছে। দুর্দান্ত একটা মেসেজ, খুব সুন্দর উত্তর। সেই সেই পায়ের পাখিরা সপ্তম স্থান অধিকার করেছে। গৌতম দাকে বলবো। অষ্টম হয়েছে রাধাকৃষ্ণ, অর্পণ মান্না এবং অনুপা মান্না। এদের দুজনকে ডেকে নেবো। রাধাকৃষ্ণ, ইন্দ্র ইন্দ্রনীলদাকে বলবো একবার তুলে দিতে। ইন্দ্রনীলদা তুলে দিচ্ছে। ইন্দ্রনীল ইন্দ্রনীলদা। এরপরে ডেকে নেব যোগাতে যিনি হয়েছেন বর্ণালী মণ্ডলকে নবম স্থান দেওয়ার জন্য স্টেজে ডেকে নেব। আমি গৌতম দাকে বলবো পুরস্কারটা তুলে দিতে। গৌতম দা, বর্ণালী মণ্ডল নবম হয়েছে যোগাতে। গৌতম চৌধুরী মহাশয় তুলে দিচ্ছে।
আবির আড্ড দশম স্থান হয়েছে, ঝিঝি পোকা সেজেছে আবির আড্ড। গৌতমদাকে বলবো আবিরের হাতে, ছোট্ট আবিরের হাতে এটা তুলে দিন গুটি পোকা। এবার আমরা চলে যাব অঙ্কন প্রতিযোগিতা, যেটা আমরা প্রথম শুরু করেছিলাম। গ্রুপ এ।
नीचे भी पाबनि के देख देख, हाँ ओइ ओइ देखो गो का रुपया दाम। हाँ ई देखैये लागल है कि बनेतै। ये देखो वो भी उसको भी है, सब कलर के। कहाँ का दिया है ऊपर? हाँ। सब देख रहा है, बांध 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 के रखे है। ए देख ऊपर वाला बना। ऊपर ऊपर ऊपर। हाँ।
पचास हजार खर्चा कर लेते तो पचास लाख रुपया ले लेगा। उधर गया, उधर से इधर आएगा, उधर भी जो पब्लिक खड़ा है तो अब इधर भी जो आदमी खड़ा है तो देख रहा बांस, वो बांस में उसे सेटिंग करके रखा। स्टेडियम में बोला उसका।